কলেজ ইউনিভার্সিটি ভাইদের উপরে এইভাবে ছাত্রলীগ পেটুয়া বাহিনী সহকারে হামলা চালাইছে, গুম করছে, মারছে। আমরা কওমি মাদ্রাসার ছাত্র, আমি আলিম পরীক্ষার্থী, আমার ভাই এবং বোনদের হত্যার বিচার চাই।
আমরা তো দেখেছি এর আগে কখনো বায়তুল মোকাররম থেকে মিছিল নিয়ে কিন্তু এই পর্যন্ত আসতে পারেনি। আসলে এই সাহসটা কিভাবে পাইলেন? এই
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহকারে আমরা জানিয়ে দিতে চাই, আমরা আমাদের ভাই এবং বোনদের পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ।
আমি বলছি যে বায়তুল মোকাররম থেকে কিন্তু।
তরুণ তরুণ প্রজন্মের অন্য আমাদের গর্ব কবি আসাদ চৌধুরী সহ অনেককে নিয়ে কাজ করেছে সে, কবি এবং কাঠ পেন্সিল সম্পাদক সীমান্ত আকরাম।
সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই সরকার গণহত্যা চালিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই, এটাকে আমরা গণহত্যা বলতে পারি। এই স্বৈরাচার সরকারের গণহত্যার প্রতিবাদে যতদিন পর্যন্ত বিচার না হবে, এই স্বৈরাচার সরকারের পতন না হবে, ততদিন পর্যন্ত আমরা এই লেখক সমাজ রাজপথ ছাড়বো না। আমরা আমাদের কলমের যুদ্ধ চালিয়ে যাব। সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সুধীমণ্ডলী, আমাদের এই সংহতি সমাবেশে অনেক তরুণ বন্ধুরা, আজকে ধানমন্ডিতে শিল্পী সমাজের পক্ষ থেকে আরো একটি প্রতিবাদ সমাবেশ ছিল। এ পর্যায়ে যে শহরে তুমি নেই আমি তাকে বলি না শহর, এই শহরে আমাদের আড়াইশো থেকে শুরু করে এক হাজার বন্ধু পক্ষান্তরে তারা হারিয়েছে, তাদেরকে আমরা নেই। আমাদের এই এই কবিতার কবি আল হাফিজ সংক্ষেপে কিছু বলবেন, কবিতা পড়বেন কবি আল হাফিজ।
কথা বলার কিছু নেই, কথা একটাই, কবিতা দিয়ে হবে সব কথা। আমি একটি পুরনো কবিতাই আগে পড়ি নেই। কবিতার শিরোনাম পাখি সঙ্গের নোটিশ। পাখি সঙ্গের নোটিশ। পাখি শিকার করা নিষেধ, এসো মানুষ শিকার করি। পাখি শিকার করা নিষেধ, এসো মানুষ শিকার করি। আজকে বাংলাদেশের চিত্র কি? আজকে কি মানুষ শিকার করা হচ্ছে না?
বন্ধুরা, আমার সন্তান আজকে বুকে গুলি নিয়ে রংপুরে শুয়ে আছে। আমার সন্তান আজ সমগ্র বাংলাদেশে বুকে গুলিবিদ্ধ হয়ে আছে। তারপরও আমি একটি বাবা হয়ে আমার সন্তানের পক্ষে দাঁড়াতে পারবো না, এমন অযোগ্য কবি আমি আল হাফিজ হতে পারি না। আমার কবিতাই আমার পক্ষে দাঁড়াবে, আমার কবিতাই আমাকে বলে দিবে আগামী বাংলাদেশ কারা শাসন করবে। আমি জানি একাত্তরে এই তরুণরাই বাংলাদেশকে আমাদের উপহার দিয়েছিল। আজ তারা অনেক বড়, সেই বড় মানুষরা আজ আমাদের সঙ্গে নেই। কেন নেই? শুধুমাত্র হালুয়া রুটির জন্য। হালুয়া রুটি যদি খেতে ইচ্ছে হয় আপনারা খান, আমাদের জন্য আপনাদের গুলি যথেষ্ট। আমরা তারপরও আপনাদেরকে ভালোবাসি। ভালোবাসা ছাড়া কাবা পাবে না কাবায়, এই কথা বলে যায় হাফিজ বাবাই। আসুন বঙ্গবন্ধুর নির্দেশে যার যা আছে তাই নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। আর যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করার কিছু নেই, কারণ আল্লাহই তাদের জন্য যথেষ্ট। আমি আবারও বলছি, আল্লাহই তাদের জন্য যথেষ্ট। আবার বলছি, ভালোবাসা ছাড়া কাবা পাবে না কাবায়। আমরা সবাইকে ভালোবাসা দিতে চাই, ভালোবাসা পেতে চাই। আপনারা যদি ভালোবাসার বিনিময়ে গুলি দিতে চান, আমরা বুক পেতে দেওয়ার জন্য প্রস্তুত আছি। সুতরাং আজকের আমার সন্তানরা যেন থাকে দুধে ভাতে, সেই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। আবারও পাখি সংঘের নোটিশের কাছে ফিরে যাচ্ছি। পাখি শিকার করা নিষেধ, এসো মানুষ শিকার করি। পাখি শিকার করা নিষেধ, এসো মানুষ শিকার করি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিক্ষুব্ধ সন্তানহারা, ভাইহারা, বন্ধুহারা স্বজনদের পক্ষে যারা দাঁড়িয়েছেন তাদেরকে রক্তিম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
করে মিথ্যে রেখে যাবে। আমরা অবশ্যই রক্তের চেয়ে সত্য করে সত্য লিখে যাব, সব মনে রাখবো, সব কিছু মনে রাখা হবে। আর ভরদুপুরে মোবাইল টেলিফোন ইন্টারনেট বন্ধ করে শিক্ষাপুর শহরকে নজরবন্দি করে আতঙ্ক অস্ত্র নিয়ে আমার ঘরে ঢুকে আমার এই শরীর সর্ব জীবন ভেঙে তুলে আমার জানের জান কলিজার টুকরাকে, আমার জানের জানকে চৌরাস্তার মোড়ে মেরে।
প্রধান বলেন সব নাকি বজরা দেবীর দান। নারী দেশে বেবানান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু যান, বুবু যান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু যান, বুবু যান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু যান, বুবু যান, বুবু যান। বুবু জানের চৌতলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। নীতির কথা কইয়া বুবু করছে কেমন খেলা। বুবু জানের লাইগা এই দেশ হইল রে খান খান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান। পূজার নীতি রে মূর্তি পূজার নীতি, মনে পড়ে কেমন তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি। চালান দেখতে বিদের গান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু জান, বুবু জান, বুবু জান।
দর্শকরা যেমন শুনছিলেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আসলে গান, তারা গান বাজিয়ে গান গেয়ে কিন্তু আসলে তারা তারা তাদের যে শিক্ষার্থীরা কিন্তু আনন্দ দেওয়ার চেষ্টা করছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই আসলে পুলিশের ব্যাপক পুলিশের উপস্থিতি। পুলিশ দেখে কিন্তু শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে ধ্বনি করছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, আসলে পুলিশ দেখলেই শিক্ষার্থীরা কিন্তু আসলে ঘৃণায় ঘৃণায় ফেটে পড়ে, খুবই ফেটে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সম্মানিত দর্শক শ্রোতা, বস্তুনিষ্ঠ সংবাদের সাহসী দৈনিক দৈনিক আলোকিত প্রতিদিনের পক্ষ থেকে এই মুহূর্তে আমরা আছি সিটি কলেজের যে সিটি কলেজের এই গলিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থী ও জনতার ব্যানারে তারা একটি প্রার্থনা, তাদের একটি কর্মসূচি ছিল যে প্রার্থনা ও গণমিছিল শিক্ষার্থী ও জনতা, এই ধরনের একটি ব্যানারে তারা একটি কর্মসূচি পালন করছেন। আপনারা দেখতে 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 পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আসলে এই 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 মিছিলে অংশগ্রহণ করছে। আমরা দেখতে পাচ্ছি অনেক অভিভাবক অভিভাবক এসে কিন্তু তাদের এই মিছিলে যুক্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু দেখানোর চেষ্টা করি, আমরা সিটি কলেজের ঠিক সিটি কলেজের যে ধানমন্ডির যে রাস্তাটা ঢুকেছে আমরা সেই সেই সেখানে অবস্থান করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল সংখ্যক পুলিশ কিন্তু অবস্থান করছে। ঠিক তার উল্টো পাশে আমরা দেখতে পাচ্ছি যে বিপুল সংখ্যক পুলিশ অবস্থান করছে। ঠিক তার উল্টো পাশে যদি দেখানোর চেষ্টা করি, সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের মিছিল তারা মিছিল তাদের মিছিল তারা করবে। মিছিলের ব্যানারে লেখা আছে যে প্রার্থনা প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে বা তারা আজকে ঢাকার বিভিন্ন স্থানে এই ধরনের কর্মসূচি ছিল। আমরা দেখেছি সকালে বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে শিল্পী সমাজ তারা তারা একটি প্রতিবাদী তারা একটি প্রতিবাদী মানববন্ধন করেছে এবং মানববন্ধন শেষে তারা একটি মিছিল করেছে। আমরা দেখেছি যে যেসব শিক্ষার্থীরা নিহত হয়েছে তাদের নাম ধরে ধরে তারা তারা প্রতীকী তারা প্রতীকী তারা রক্তাক্ত অবস্থায় ছাত্র সাজিয়ে তারা প্রতীকী যে প্রতিটি বুলেট বিদ্ধ শিক্ষার্থীর প্রতীকী সাজিয়ে তারা কিন্তু আসলে যে প্রতিবাদী সমাবেশ করেছে। তারা বিভিন্ন ধরনের তারা বলছেন যে আসলে এই মুহূর্তে এই মুহূর্তে আর ঘরে বসে থাকার সময় নয়। তারা প্রতিটি স্তরের মানুষকে কিন্তু রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছেন। আমরা দেখেছি যে শিল্পী সমাজের যে প্রোগ্রাম, সেখানেও হাজার হাজার মানুষ কিন্তু অংশগ্রহণ করেছে, যদিও সবাই শিল্পী ছিল না। আজকে আমরা দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা তারাও কিন্তু শিক্ষার্থী ও সাধারণ জনতা এই ধরনের ব্যানারে তারা কিন্তু আসলে সবাইকে তাদের এই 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 আন্দোলনে যুক্ত হওয়ার তারা আহ্বান জানাচ্ছেন। এমনি একটি পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছেন যে এখানে ঢাকা কলেজ সহ বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা আমরা দেখেছি অনেক অভিভাবক কিন্তু তাদের এই মিছিলে অংশগ্রহণ করেছে, তারাও সাথে এসেছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি।
আমরা তো এই কর্মসূচি এখানে শেষ করে দিব, সবাই একসাথে চলে যাব। আর আমরা এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না, সন্ধ্যার পরে আমাদের কেন্দ্রীয় সমন্বয়করা সমন্বয়করা সব জানিয়ে দিবে ইনশাল্লাহ। এখানে কর্মসূচি।
আমরা সবাই বিচার চাই। আমাদের কাছে স্পষ্ট আছে যে আমরা সমস্ত হত্যার বিচার চাই এবং শেখ হাসিনাকে এখনো বলতেছি সে যেন সসম্মানে পদত্যাগ করে। আমাদের দফা এক, দাবি এক, এছাড়া আমাদের আর কিছু বলার নাই। আমাদের এখন স্টেপ ডাউন হাসিনা।
আপনারা কতদিন কতদিন থাকবেন এইভাবে?
হ্যাঁ?
মানে কতদিন এই দাবি?
হ্যাঁ, যতদিন শেখ হাসিনা পদত্যাগ না করবে ততদিন আমাদের এই আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।
হত্যার বিচার হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। তারা আবু সাইদ ভাইয়ের হত্যার বিচার নিয়ে নতুন নাটক শুরু করে দিয়েছে।
স্পষ্ট ফুটেজ আছে,
স্পষ্ট ফুটেজ আছে, কিন্তু একটা কিশোররে তেরো দিন পর্যন্ত তেরো দিন পর্যন্ত আটকে রেখেছে।
খুনির বিচার চাই, খুনি। পাচ্ছেন একদম মিডিয়া ফুটেজে আসছে, মিডিয়া ফুটেজে একদম আসছে যে পুলিশ তাকে গুলি করতেছে, কিন্তু এখন তারা বলতেছে এখানে জামায়াত শিবিরের অন্যান্য দল নাকি এখানে ইনভলভ হয়েছে।
এমন এমন ভাবে
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের ছাত্রদের, হ্যাঁ, কেন কিসের জন্য সত্য কথা বললে কি আমরা জামাত শিবির হয়ে যাব? সত্য কথা বলার কি আমাদের ন্যায্য অধিকার নাই? আমরা কি আমরা সত্য কথা কেন বলতে পারতেছি না? কেন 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 বলতে পারতেছি না?
সংবিধান আমাদের কথা বলার স্বাধীনতা দিয়েছে, তারা আমাদের ছাত্র সমাজের সাথে বেইমানি করতেছে। আমরা এই রাষ্ট্র সংস্কার চাই এখন, আমাদের ভাইদের খুনি ভাইদের বিচার চাই আমরা। সরকার যদি নিজেও মনে করে থাকেন সে জনগণের ভোটে নির্বাচিত, তাহলে সরকারের সমালোচনা করার অধিকার আমাদের আছে, এটা আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে।
আমাদের দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
সম্মানিত দর্শক, যেমনটি শুনছিলেন, শিক্ষার্থীরা কিন্তু বলছে তাদের তাদের আন্দোলন কিন্তু আর এই কোটার মধ্যে সীমাবদ্ধ নেই। তারা বলছে যে দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। অর্থাৎ এই এই কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু এখন সেই কোটার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা রাষ্ট্র সংস্কারের আন্দোলনে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা বলছে তাদের তাদের দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আসলে এই সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। অর্থাৎ ধরেই নেওয়া যায় আসলে এই আন্দোলন যে থেমে যাচ্ছে না। আমরা যারা ধারণা করেছিলেন যে হয়তো কোটা কোটার রায় এসেছে, কোটার পরিপত্র জারি করলে হয়তো এই আন্দোলন থেমে যাবে, কিন্তু আসলে তেমনটা হবে না। শিক্ষার্থীরা বলছেন যে তাদের যে সহপাঠী, তাদের যে ভাই, তাদের যে হত্যা করা হয়েছে, সাইদের হত্যা নিয়ে তারা নাটক করছে। তারা এখানে যাবে জামাত শিবিরের মানে আখ্যা দেওয়ার চেষ্টা করছে। তারা এই ধরনের তারা তারা বলছেন যে এই সরকারের অধীনে আসলে আমরা ন্যায্য বিচার, সুষ্ঠু বিচার পাবো না, অতএব আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে। অর্থাৎ সেই এই সরকারের পতন আন্দোলনে কিন্তু আসলে এটা পরিগণিত হয়েছে। আমরা যেমনটি দেখেছিলাম যে কোটা আন্দোলন হয়তো কোটার যে সংস্কার, এই সংস্কার হলে আন্দোলন থেমে যাবে, কিন্তু বিষয়টি সেখানে সীমাবদ্ধ নেই। এই আন্দোলন কিন্তু এখন রাষ্ট্র সংস্কারের আন্দোলনে পরিণত হয়েছে। শিক্ষার্থীরা বলছে তো এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে।
আচ্ছা, আগে আগে আমি শুরু। দাদা বাবুদের কথা শুই না, জঙ্গি মাস্তান গো সঙ্গে লইয়া রাস্তাঘাটে বার যিনি বোমা ফাটান নিত্যদিনই, দেশকে নিয়ে বুবু খেলেন চিনি মিনি। নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় যেন আস্ত একটা ডাইনি, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি। আরে বুবু আমার মক্কা গিয়ে উমরা পালন করে, দিল্লি গিয়ে তিলক করে ঘোরে। কোন ধর্মের মানুষ বুবু বলতে পারে না তো কবু, ধর্ম নিয়ে করেন ব্যবসা বুবু তোমায় চিনি।
বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান, দেশটাকে তাবেদার করতে সকল চেষ্টা চালান। বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান, দেশটাকে তাবেদার করতে সকল চেষ্টা চালান। কোন ধর্মের কোন ধর্মের বুবু তুমি, কোন ধর্মের মানুষ বুবু বলতে পারে না তো। বুবু নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু নয় তিনি আস্ত একটা ডাইনি। আরেকটা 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 হ্যাঁ আরেকটা আরেকটা। কৃষকের গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান, বাবা বলেন সব নাকি বজরা দেবীর দান। বন্ড মোটা নারী দেশে বেবানান। আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু যান, বুবু যান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু যান, বুবু যান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু যান, বুবু যান, বুবু যান। বুবু জানের আচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। নীতির কথা কইয়া বুবু করছে কেমন খেলা। বুবু জানের লাইগা এই দেশ হইল রে খান খান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান। নীতি রে মূর্তি পূজা নীতি, মনে পড়ে কেমন তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি। চালান দেখতে বিদের গান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত চলে যান। বুবু জান, বুবু জান, বুবু জান।
যেমন শুনছিলেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আসলে।